পাকিস্তান ও ভারতের মধ্যে সাম্প্রতিক সংঘাতে ভারতের পরাজয় এমন এক স্মৃতি যা দেশটি কখনই ভুলতে পারবে না বলে মন্তব্য করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তিনি বলেন, এই যুদ্ধ প্রমাণ করেছে যে প্রচলিত যুদ্ধ সক্ষমতায় পাকিস্তান পিছিয়ে নেই। এছাড়া একদিন কাশ্মীর পাকিস্তানের অংশ হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। বাইশ মে ইসলামাবাদের প্রেসিডেন্ট ভবনে অনুষ্ঠিত এক বিশেষ অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে পদোন্নতি দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ও প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। প্রেসিডেন্ট জারদারি বলেন, আমরা আজ একত্র হয়েছি আমাদের সশস্ত্র বাহিনী ও সেই সব বীর সেনাদের সম্মান জানাতে যারা ভারতের উস্কানিমূলক আগ্রাসনের বিরুদ্ধে দেশের সার্বভৌমত্ব রক্ষা করেছেন। পুরো জাতি আপনাদের নিয়ে গর্বিত। প্রধানমন্ত্রী শেহবাজ বলেন, আজ পাকিস্তানের জন্য এক গৌরবময় ও ঐতিহাসিক মুহূর্ত। আমাদের সেনাবাহিনী সীমান্ত রক্ষার পাশাপাশি শত্রুর ভেতরেই সফল হামলা চালিয়ে খুব অল্প সময়ের মধ্যে আগ্রাসনকারীকে পরাজিত করেছে। আপনারা এমন এক অহংকারী শত্রুকে পরাজিত করেছেন যারা নিজেদের তৈরি করা ফাঁদে নিজেরাই আটকা পড়েছে। এছাড়া মুজাফফরাবাদে শহীদ সেনাদের পরিবারকে ক্ষতিপূরণ প্রদানের অনুষ্ঠানে শেহবাজ বলেন, কেউ কেউ ভাবতে পারে পাকিস্তান প্রচলিত যুদ্ধে দুর্বল, কিন্তু এই যুদ্ধ আমাদের ভুল প্রমাণ করেছে। ইনশাল্লাহ একদিন কাশ্মীর পাকিস্তানেরই হবে।